আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে প্রতিদিনই ন্যায় আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি যেই নামাজ, এমন একটা নামাজ নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, যে নামাজটা এশারের পরে পড়তে হয়, অর্থাৎ বিতরের নামাজ, যেটা আমরা সকলে চিনি। তো প্রিয় দর্শক, বিতরের নামাজ, বিতির হলো ওয়াজিব নামাজ। বিতির হলো ওয়াজিব নামাজ। শরীয়তে বিতিরের বহু গুরুত্ব ও ফজিলত বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উইত্রু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না। বিতির যেহেতু ওয়াজিব, সেহেতু কেউ যদি ভুলে গিয়ে বা ইচ্ছাকৃতভাবে বিতির তরক করে তাহলে তা কাজা করা ওয়াজিব হবে। বিতির হলো ওয়াজিব নামাজ। তো এই নামাজ যদি কেউ ভুলে কিংবা ইচ্ছাকৃতভাবে যদি কেউ এই নামাজ না পড়ে তাহলে সেটা কাজা করতে হবে। আপনাকে সেই নামাজ কি করতে হবে? কাজা করতে হবে। বিতির এক সালামে 3 রাকাত পড়তে হবে। এশা ও বিতিরের সময় অভিন্ন, তবে তা আদায় করতে হবে এশারের পরে। দেখুন বলা হয়েছে এশা ও বিতিরের নামাজ অভিন্ন, কিন্তু বিতিরের নামাজ এশার পরে কি করতে হবে? পড়তে হবে। এশা আদায়ের আগে বিতির আদায় করা সহি নয়। অনেকে মনে করতে পারেন যে এশা পড়বো, আমার এশার নামাজের পরে আমার এক জায়গায় যেতে হবে, অনেক তাড়াহুড়ো করতে হবে, এই জন্য কি করি, আগে এশারের নামাজের আগে বিতিরটা পড়ে নেই, এশারের নামাজটা পড়ি, সুরাটা পড়ে ব্যাস চলে যাবে। না, এরকম না। আপনার এশারের নামাজের আগে বিতির পড়া এখানে সহি নয়। এশারের নামাজের আগে বিতির পড়তে হবে। এই জন্য এশারের পরে সুন্নাত, সুন্নাতের পরে কি করতে হবে? বিতির পড়তে হবে। কিয়ামের সক্ষম অবস্থায় বসে বিতির পড়া সহি নাই। আপনি কিয়ামের সক্ষম আছেন, আপনি দাঁড়াতে পারেন, আপনি হাঁটাচলা করতে পারেন, আপনি দৌড়াতে পারেন, এমনকি আপনি কাজকর্ম করতে পারেন, অর্থাৎ আপনি দাঁড়াতে পারেন, আপনার দাঁড়াতে আপনি সক্ষম। এই অবস্থায় আপনাকে বসে বিতির পড়া সহি নয়। এরপরে সহি করা সহি নয়। বিতিরের 3 রাকাতেই কেরাত ফরজ এবং ফাতিহা সূরা ওয়াজিব। বিতিরের 3 রাকাতেই সূরা ফরজ এবং সূরা ফাতিহা ওয়াজিব করা হয়েছে। বিতিরের প্রথম 2 রাকাতের পর তাশাহুদের জন্য বসা ওয়াজিব। তাশাহুদের পর দাঁড়িয়ে সানা ও তাওয়াজু পড়বে না, বরং বিসমিল্লাহ পড়বে। বিসমিল্লাহ মানে সূরা ফাতিহা শুরু করবে, তারপর কোনো ছোট সূরা যোগ করবে, তারপর তাহারিমার মতো দু হাত কানের লতি পর্যন্ত তুলে তাকবীর বলবে, তারপর দাঁড়ানো অবস্থায় কোন ওয়াজ পড়বে না, অর্থাৎ এই যে দোয়ায় কুনুত যেটাকে বলে কুনুত পড়বে, তারপর রুকুতে যাবে। সারা বছর বিতিরের কুনুত পড়া ওয়াজিব। এমন না যে আপনি এক বছর পড়লেন আর এক বছর পড়লেন, এরকম না। সারা বছরের ভিতরে নামাজে দোয়ায় কুনুত পড়তেই হবে। তো ইমাম মুক্তাদি ও মুনফারিদের কুনুত নিঃশব্দে পড়বে, ইমামও নিঃশব্দে পড়বে, মুনফারিদ নিঃশব্দে পড়বে। এরপরে যদি আপনার মুক্তাদি থাকে তিনি কি করবে? নিঃশব্দে পড়বে। আমরা যারা পারি তারা তো আলহামদুলিল্লাহ, আর যারা না পারি আমরা এটা শিখে নেব। তো দোয়া কুনুত হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। আমরা যারা এগুলো এটা পারি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর আমরা পারি। আমরা অনেক আছে মক্তবে ছোটকালে শিখে নেয়, তো যারা পারে আলহামদুলিল্লাহ, যারা না পারে আমরা কি করবো, আমরা শিখে নেবো, ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এটা শেখার তৌফিক দেবেন। সামনে আমরা আগাই। তুমি যদি কুনুত পড়া ভুলে যাও, কুনুত পড়া যদি আপনি ভুলে যান আর রুকুতে গিয়ে কিংবা রুকু থেকে ওঠার পর মনে পড়ে, তাহলে আর কুনুত পড়বে না। অর্থাৎ ধরেন আপনি কুনুত পড়া ভুলে গেলেন, কিন্তু আপনি কি করলেন, রুকুতে চলে গেলেন। এখন আপনার ওই সময় আপনার মনে পড়লো যা কুনুত তো আমি পড়লাম না, এখন ওই সময় আপনার কি করা দরকার নাই, আবার উঠে এসে কুনুত পড়ার দরকার নাই, ঠিক আছে? তো কুনুত পড়ার আপনার কি করবে, কুনুত পড়ার পড়বে না, বরং সালামের পর সাহু সেজদা করে দিবেন। সালামের পর এক সালাম পর আপনি কি করবেন, সাহু সেজদা দেবেন। কেননা তুমি ভুলে একটি ওয়াজিব তরক করেছো, ভুলে হয়েছে, ইচ্ছা করে হয় না, ভুলে হয়েছে, ভুলে ওয়াজিব তরক হয়েছে। এখানে কি করতে হবে, সালাম ফেরানো, সালাম ফেরানোর পরে এখানে আপনার সাহু সেজদা দিতে হবে। তো কি করতে হবে, সাহু সেজদা দিতে হবে। ইমাম যদি তোমার কোনো শেষ হওয়ার আগে রুকুতে চলে যান, তাহলে তুমি কোনো শেষ করে রুকুতে গিয়ে ইমামের সঙ্গে শরীক হবে। অর্থাৎ আপনি মুক্তাদি, কিন্তু ইমাম সাহেব তার কোনো শেষ হয়ে গেছে, কোনো শেষ হওয়ার পরে তিনি রুকুতে গিয়েছেন, কিন্তু আপনার এখনো কোনো শেষ হয় নাই, আপনি কি করবেন, কোনোটা শেষ করে আপনি গিয়ে ইমামের সঙ্গে কি করবেন, শরীক হবেন, ইমামের সঙ্গে রুকুতে শরীক হবেন। ইমাম যদি তোমার কোনো শেষ হওয়ার আগে কোনো চলে যায়, এবার এর সঙ্গে কি হবে, শরীক হবে। তবে রুকু ফাওত হওয়ার আশঙ্কা হলে কোনো সেরে ইমামের সঙ্গে রুকুতে চলে যাবে। আর খেয়াল করছেন, অবশ্যই অবশ্যই খেয়াল করছেন, এখানে বলা হয়েছে যে আপনার যদি এরকম হয়, আপনার যদি আশঙ্কা হয় যে রুকুতে তিনি ইমাম সাহেব যে রুকুতে গেছে, আমার তো এখানে কোনো তো এখনো শেষ হয় নাই, আপনার যদি মনে হয় যে ইমাম রুকু থেকে আমার কোনো পড়া শেষ হওয়ার আগেই তিনি রুকু থেকে উঠে যাবেন, তাহলে কি করতে হবে, যেরকম আশঙ্কা তাহলে আবার রুকুতে, অর্থাৎ রুকুতে যদি যায় ইমাম সাহেব যায়, তাহলে কি করব, পুরো শেষ করে আমরা তারপরে রুকুতে গিয়ে তার সাথে শরিক হব, তাকে আমরা ধরবো। আর যদি সেটা না হয়, কারণ আপনি কোনো অনেক বাকি আছে কিন্তু ইমাম সাহেবের আগে শেষ হয়ে গেছে, ইমাম সাহেব এরপরে তিনি গেলেন রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পর যদি আপনার এরকম আশঙ্কা হয় যে শেষ হবে না, আপনার কুনুত কি হবে না, শেষ হবে না, তাহলে কি করতে হবে, আপনার তার ওই রুকু আপনার কোনো যেই পর্যন্ত হয়েছে ওখান থেকেই আপনার কি করতে হবে, ওই ইমামের সাথে যোগ করতে হবে, ইমামের সাথে যুক্ত হতে হবে।
ইমাম কুনুত ছেড়ে দিলে তুমি কুনুত পড়ে ইমামের সঙ্গে রুকুতে শরীক হবে। তবে রুকু ফাওয়াত হওয়ার আশঙ্কা হলে কুনুত ছেড়ে ইমামের সঙ্গে রুকুতে চলে যাবে। তবে রুকু ফাওয়াত হওয়ার আশঙ্কা হলে কুনুত ছেড়ে কি করতে হবে? ইমামের সঙ্গে রুকুতে চলে যাবে। রমজানে বিতরের নামাজ জামাতের সাথে পড়াই কি উত্তম? রমজানে বিতরের নামাজ কি জামাতের সাথে পড়াই উত্তম। কোন অন্য সময় বিতরের জামাত মাকরুহ। শুধু এটা আমাদের খেয়াল রাখতে হবে, আমরা অনেকে এ বিষয়ে বিতর্ক কিংবা ই করি, এটা আমরা খেয়াল রাখবো যে বিতিরের নামাজ রমজানে জামাতে পড়তে হবে, রমজানে জামাতের সাথে পড়তে হবে। আর রমজান ব্যতীত অন্য সময় কি মাকরু, অন্য সময় জামাতের বিতির পড়া মাকরু। এটা আমরা সকলে খেয়াল করবো। অনেক সময় আমাদের ভুল হয়ে যায়, এবার আমরা এই বিষয়গুলো খুবই করবো, লক্ষ্য রাখবো, আমরা খেয়াল করব। তুমি যদি মাসবুক হও এবং বিতিরের তৃতীয় রাকাতে রুকুতে ইমামের সঙ্গে শরীক হও, তাহলে তুমি পরোক্ষভাবে কুনুত পেয়েছো, কুনুত পেয়েছো বলে ধরা হবে। কথাটা খুব খেয়াল করেন আপনার। আমি আবার কথাটা আবার বলতেছি, তুমি যদি মাসবুক হও, তাহলে আপনি নামাজ পান নাই, নামাজ না পাওয়াকে মাসবুক বলে। আর বিতিরের তৃতীয় রাকাতে রুকুতে, বিতিরের তৃতীয় রাকাতে রুকু, তৃতীয় রাকাতে রুকুতে ইমামের সঙ্গে শরীক হও, তাহলে তুমি পরোক্ষভাবে কুনুত পেয়েছ বলে ধরা হবে। সুতরাং অবশ্যই বিতির পড়ার জন্য যখন দাঁড়াবে তখন তুমি আর কুনুত পড়বে না। বিষয়টা বুঝতে পেরেছেন? এখানে বলা হয়েছে যে আপনি যদি তৃতীয় রাকাতে, ধরেন যেই রাকাতে কুনুত পড়া হয়, এটা রমজান মাসের কথা বলা হয়েছে, কারণ রমজান মাসের কারণ জামাতের এখানে বলা হয়েছে তৃতীয় রাকাতে যদি শরিক হও, তৃতীয় রাকাতে যদি শরিক হন, তাহলে ওই তৃতীয় রাকাতে রুকুতে গিয়ে যদি আপনি তাকে ইমামকে পেয়ে যান, তাহলে সেহেতু আপনি তৃতীয় রাকাত পেয়ে গেলেন। যেহেতু তৃতীয় রাকাত পেয়ে গেলেন, সেহেতু তৃতীয় রাকাতে যেহেতু দোয়া কুনুত, সেহেতু আপনার পরবর্তী দুই রাকাতে দোয়া কুনুত পড়ার দরকার নেই। এটাই এখানে বলা হয়েছে। তো আমরা খুব এ বিষয়ে খুব আমরা খেয়াল রাখবো, আমাদের যেন ভুল না হয়। রমজান মাস তো খুব গুরুত্বপূর্ণ একটা মাস, ফজিলতপূর্ণ একটা মাস। এই মাসে যেন আমাদের কি না হয়, কোনো ভুল না হয়, আমরা এই বিষয়ে খুবই খেয়াল রাখবো, সচেতন হব। তো কয়েকটি মাসালা আমাদের খুবই জানা দরকার। আমরা যদি কয়েকটা মাসালা জানতে পারি তাহলে আমাদের খুবই উপকার হবে। তো আপনাদের সময় খুবই ই হচ্ছে, এই জন্য খুব তাড়াতাড়ি বলে যাচ্ছি, আপনারা বুঝতে একটু কষ্ট হতে পারে, একটু আপনাদের সময়ের দিকে খেয়াল রেখে আমি একটু তাড়াতাড়ি বলতেছি। কয়েকটি বছর এক নম্বর যে মাসালা রয়েছে সেটা হচ্ছে রাত্রে বিতির পড়া না হলে, রাত্রে যদি আপনার বিতির পড়া না হয়, না হলে পরে তা কাজা করতে হবে। আপনি ধরেন রাত্রে কুনুত পড়তে পারেন নাই, এখন আপনার কি করতে হবে? ওই কুনুত আপনার কাজা করতে হবে। শেষ রাতে তাহাজ্জুদের পর বিতির পড়া উত্তম, তবে জাগ্রত হওয়ার বিষয়ে নিজের উপর আস্থা না থাকলে এশার পরেই পড়ে নেবে। ধরেন আপনি এখানে বলা হয়েছে যে তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের নামাজ সময় বিতরের নামাজ পড়া উত্তম। তো আপনি যদি এরকম আশঙ্কা করেন যে আপনার তাহাজ্জুদ নামাজ, আপনি যদি এরকম মনে করেন যে তাহাজ্জুদ নামাজ আপনি উঠতে পারবেন না, আপনার যদি আশঙ্কা, পরিপূর্ণ আশঙ্কা যদি না থাকে যে আমি পড়তে পারবো না, আমি উঠতে পারবো না, যদি উঠতে পারি তাহলে তো বলবো আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যদি উঠতে না পারি তাহলে তো আমি পড়তে পারবো না, কাজা হয়ে যাবে। এই জন্য যদি পরিপূর্ণ আপনার যদি দৃঢ় বিশ্বাস যদি না থাকে যে আমি উঠতে পারবো কি পারবো না, পারবো কি পারবো, তাহলে আপনার কি করতে হবে, ওই এশারের নামাজের পরে পড়াই কি উত্তম। কিন্তু আপনার যদি এরকম আশঙ্কা থাকে যে হ্যাঁ আমি অফকোর্স অবশ্যই কারেন্টলি আমি উঠতে পারবোই পারবো তাহাজ্জুদের সময়, তাহলে আপনার কি করতে হবে, ওই সময় পড়তে হবে, কারণ ওই সময় পড়াটা একটু উত্তম বলা হয়েছে। তৃতীয় নম্বর যে কথা, সেটা আমাদের মাযহাবে বিতির ছাড়া অন্য কোনো নামাজে কুনুত নেই। আমাদের মাযহাবে বিতির ছাড়া অন্য কোনো নামাজে কুনুত নেই। তবে বড় বড় জাতীয় দুর্যোগের সময় ইমাম ফজরের দ্বিতীয় রাকাতে রুকু থেকে উঠে দাঁড়ানো অবস্থায় কুনুত পড়বেন। এটাকে কুনুতুল নাজেলা বলে এবং তা এই: আল্লাহুম্মা হদিনা বিফাদলিকা ফি মান হাদাইতা ওয়া আফিনা ফি মান আফাইতা ওয়া তাওয়াল্লানা ওয়া তাওয়াল্লাইনা ওয়া তাওয়াল্লানা ফি মান তাওয়াল্লাইতা ওয়া বারিক লানা ফিমা আ'তাইতা ওয়া কিনা শাররা মা কাদাইতা ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা ইন্নাহু লা ইয়াজিল্লু মিন ওয়ালাইতা ওয়া লা ইয়াইযু মিন আদাইতা তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। তো এই দোয়াটা আমরা করে নেব। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই সুন্দরভাবে আমরা যেন আমল করতে পারি। আর এই চ্যানেলটা হচ্ছে দ্বীনের জন্য, মানুষের দ্বীনের দাওয়াতের জন্য এই চ্যানেলটা। এই জন্য সকলে আমরা যারা দ্বীনি ভাই আছি, আমরা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। নামাজ শেখার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ, যেমন বিভিন্ন দোয়া, দুরুদ শিক্ষা, এরপরে নামাজ শিক্ষা, আরও যত আমাদের জীবনের জন্য আমাদের যা দরকার, আমরা সকল কিছু আমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক এবং আমলগুলো সঠিকভাবে করে দুনিয়ায় বসে আমরা যেন দুনিয়ায় মত্ত না হয়ে আমরা যেন আখিরাতের দিকে আমাদের জীবনকে, আমাদের মনকে ঝুঁকাতে পারি এবং আমরা আখিরাতের কাজ করতে পারি। দুনিয়াবি কাজ থেকে, যেমন ধরেন দুনিয়ার বিভিন্ন লোভ লালসা, আরও বিভিন্ন অনেক কিছু থাকতে পারে, এগুলো থেকে যেন আমরা বিরত থাকতে পারি এবং আখিরাতের দিকে যেন আমরা আরও অগ্রগতি হতে পারি। আমরা আখিরাতের কাজ এগুলো আমরা বেশি বেশি করতে পারি এবং আখিরাতে যেন আমরা জান্নাত পেতে পারি। আমাদের জীবনের পরে, দুনিয়ার পরে সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে আমরা যেন সঠিকভাবে থাকতে পারি, আমরা যেন জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে শান্তিতে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।